আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বাংলা এর চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি এর দ্বিতীয় পরিচ্ছেদ বাক্য নিয়ে আলোচনা করব। তো বাক্য নিয়ে আলোচনা করতে হলে আমাদের প্রথমে জানতে হবে বাক্য কাকে বলা হয়। দেখো, বাক্যের সংজ্ঞা আমরা এখানে দেখতে পাচ্ছি। বাক্য কাকে বলা হয়? বাক্য হচ্ছে দুই বা ততোধিক দুই বা ততোধিক শব্দ সমষ্টি দুই বা ততোধিক শব্দ সমষ্টি একত্রে মিলিত হয়ে বক্তার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করলেই কেবল তাকে সেন্টেন্স বা বাক্য বলা হয়ে বলা যাবে। যে সুবিন্যস্ত পদ সমষ্টি বক্তার কোনো মনোভাবকে সম্পূর্ণরূপে প্রকাশ করে তাকে বাক্য বলা হয়। বাক্যের মৌলিক উপাদান হচ্ছে শব্দ, আর ভাষার মূল উপকরণ হলো বাক্য। তো আমরা বাক্য কাকে বলা হয় এই বাক্যের সংজ্ঞা আমরা এখান থেকে দেখতে পেলাম। এখন বাক্যের দুটো অংশ থাকে, একটা হচ্ছে উদ্দেশ্য এবং আরেকটা হচ্ছে বিধেয়। খুঁজি। এখন নিচের বাক্যগুলো থেকে উদ্দেশ্য, তারপর উদ্দেশ্যের প্রসারক, বিধেয় এবং বিধেয়ের প্রসারক আলাদা করো। এইখানে আমাদের চারটা বাক্য আমরা দেখতে পাচ্ছি। এই বাক্যগুলো থেকে আমাদের উদ্দেশ্য, বিধেয়, তারপরে বিধেয় প্রসারক এবং উদ্দেশ্যের প্রসারক এগুলোকে আলাদা করতে হবে। তা এইগুলো আলাদা করার জন্য আমাদের তো প্রথমে জানতে হবে যে উদ্দেশ্য কাকে বলা হয়, বিধেয় কাকে বলা হয়, উদ্দেশ্যের প্রসারক কি, বিধেয়ের প্রসারক কাকে বলা হয়, তাই না? তাহলে প্রথমে আমরা সেটা জেনে নেব। যেমন উদ্দেশ্য এবং বিধেয়। উদ্দেশ্য কাকে বলা হয়? বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয়, যার সম্পর্কে তাকে উদ্দেশ্য বলা হয়। যেমন এক নম্বর বাক্যে দেখো, এই যে এখানে মেয়েটি গান করছে, তাহলে কার সম্পর্কে বলা হয়েছে? মেয়েটির সম্পর্কে বলা হয়েছে, এর জন্য মেয়েটি হচ্ছে উদ্দেশ্য। মেয়েটি হচ্ছে কি? উদ্দেশ্য। এরপর দেখো উদ্দেশ্যের প্রসারক কাকে বলা হয়? উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করা হয় তাকে উদ্দেশ্যের প্রসারক বলা হয়। যেমন উপরের বাক্যগুলোতে লাল জামা পরা হলো উদ্দেশ্যের প্রসারক। এই যে লাল জামা পরা মেয়েটি, তাহলে মেয়েটি, তো এই লাল জামা পরা মেয়েটি, ঠিক আছে, তো মেয়েটি হচ্ছে, মেয়েটি সম্পর্কে বলা হচ্ছে এখানে, তো মেয়েটি হচ্ছে উদ্দেশ্য। আর এখানে উদ্দেশ্যকে ব্যাখ্যা করার জন্য এখানে লাল জামা পরা ব্যবহার করা হয়েছে, এজন্য এই লাল জামা পরা এটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। এরপরে বিধেয় কাকে বলা হয়? উদ্দেশ্য উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলা হয়। যেমন উপরে বাক্যগুলোতে গান করছে হলো বিধেয়। এই যে প্রথম বাক্য বাক্যটি যে মেয়েটি গান করছে, তো মেয়েটি গান করছে, কি করছে? গান করছে। কে করছে? উদ্দেশ্য করছে। তো উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হচ্ছে বিধেয়। এখন বিধেয়ের প্রসারক কাকে বলা হয়? বিধেয়কে ব্যাখ্যা করার জন্য যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করা হয় তাকে বিধেয়ের প্রসারক বলা হয়। যেমন উপরের বাক্যগুলোতে রয়েছে হারমোনিয়াম নিয়ে, তারপরে এই ভর দুপুর বেলাতে দুপুরে হলো বিধেয়ের প্রসারক। এখন আমরা কি করব বলতো, এখানে যে এই বাক্যটিতে, এই যে চারটা বাক্য, এই বাক্যটিতে কোনটা কোন কোন শব্দগুলো হচ্ছে উদ্দেশ্য, কোনগুলো হচ্ছে উদ্দেশ্য প্রসারক, তারপরে বিধেয় কোনগুলো, বিধেয় প্রসারক কোনগুলা, এটা আমরা জানবো। এই বক্সটি থেকে আমরা সেটা জানতে পারতেছি যে যেমন যেমন দেখো উদ্দেশ্যের প্রসারক, তারপরে উদ্দেশ্য, বিধেয়ের প্রসারক, বিধেয়। প্রথম বাক্যটা, প্রথম বাক্যটি কি ছিল? ওই যে প্রথম বাক্যটি মেয়েটি গান করছে, তাই না? এই যে প্রথম বাক্যটি মেয়েটি গান করছে, এখানে মেয়েটি এটা হচ্ছে উদ্দেশ্য, আর এখানে কোনো উদ্দেশ্যের প্রসারক নাই প্রথম বাক্যে। বিধেয়ের বিধেয় বিধেয় হচ্ছে গান করছে, এখানে বিধেয়েরও কোনো প্রসারক নাই, ঠিক আছে। এরপর দ্বিতীয়, লাল জামা পরা মেয়েটি গান করছে। তো লাল জামা, এই যে লাল জামা, এটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক, মেয়েটি হচ্ছে উদ্দেশ্য, এখানে কোনো বিধেয় প্রসারক নাই। গান করছে এটা হচ্ছে বিধেয়, বিধেয় প্রসারক নাই। এরপর তৃতীয় বাক্য দেখো, লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। তাহলে এখানে লাল জামা পরা এটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক, উদ্দেশ্য হচ্ছে মেয়েটি, বিধেয় প্রসারক হচ্ছে হারমোনিয়াম নিয়ে এবং বিধেয় হচ্ছে গান করছে। চতুর্থ যে বাক্যটি রয়েছে, এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। তাহলে এখানে লাল জামা পরা এটা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক, উদ্দেশ্য হচ্ছে মেয়েটি, আর ভর দুপুরে হারমোনিয়াম নিয়ে এই পুরোটাই হচ্ছে বিধেয়ের প্রসারক, গান করছে এটা হচ্ছে বিধেয়। দেখো আমরা এখান থেকে কোন কোনগুলো কি সেটা আমরা চিহ্নিত করলাম। এরপর আমরা চলে গেলাম বাক্যের শব্দ ও শব্দগুচ্ছ শনাক্ত করি। বাক্যে ব্যবহৃত শব্দসমূহ প্রায়ই গুচ্ছ আকারে ব্যবহার করা হয়। যেমন এই ভর দুপুরে লাল জামা পরা মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই বাক্যের বর্গসমূহ, বর্গ বলতে কি ভাগ ভাগ, কোন কোনটুক নিয়ে এক এক ভাগ করা যায়। যেমন এই ভর দুপুরে, ভর দুপুরে বললে একটা মনের হালকা ভাব প্রকাশ করে, তাই না? লাল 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 জামা পরা, লাল জামা লাল জামা পরা মানে জামার রংটা লাল, মেয়েটি হারমোনিয়াম নিয়ে গান করছে। এই যে একটা খন্ড খন্ড অংশ, এই খন্ড খন্ড অংশ, বাক্যের যে খন্ড খন্ড একটা অংশ রয়েছে, ওই অংশগুলোকে বলা হয় শব্দগুচ্ছ, তাই না? এটাকে বলা হয় বর্গ, ঠিক আছে? নিচের বাক্যগুলো থেকে বর্গ আলাদা করো, একটি করে দেখালো। যেমন সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, এখানে সুমিতা এটা এক একটা বর্গ, কিছুক্ষণ ধরে এটা একটা বর্গ, গান করছে গাইছে এটা একটা বর্গ। তো বাকিগুলো আমাদেরকে করে করতে হবে, এরকম বর্গ আকারে লিখতে হবে। তো এগুলোকে লিখে আমরা এরকম ছক আকারে লিখলাম। যেমন সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, এখানে সুমিতা কিছুক্ষণ ধরে গান গাইছে, এটুকু এটুকু হচ্ছে বর্গ। তারপর দেখো সারিয়া ও রীতা, সারিয়া ও রীতা বাগানে খেলছে, সারিয়া ও রীতা এটা একটা বর্গ, বাগানে আর খেলছে এটা একটা আলাদা বর্গ। আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, আমার বোন একটা বর্গ, পরীক্ষায় একটা বর্গ, ভালো রেজাল্ট করেছে, রেজাল্ট একটা বর্গ, করেছে একটা বর্গ। প্রতিবন্ধী ছেলেটি অসাধারণ ছবি আঁকে, প্রতিবন্ধী এটা একটা বর্গ, ছেলেটি, তারপর অসাধারণ ছবি অসাধারণ ছবি আঁকে, এইটা হচ্ছে এক একটা বর্গ। আমার বাবা প্রতিদিন বিকালে নদীর ধারে পার্কে হাঁটেন। আমার বাবা এতটুক বর্গ, প্রতিদিন বিকালে এইটুকু একটা বর্গ, নদীর ধারের পার্কে হাঁটেন এটা একটা বর্গ। পরীক্ষা শুরু হবে ঠিক সকাল দশটায়, পরীক্ষা একটা বর্গ, শুরু হবে একটা বর্গ, ঠিক সকাল দশটা একটা বর্গ, এরকম। এখন বর্গ কাকে বলা হয় এই সম্পর্কে আরো বিস্তারিত আমরা এখন জানবো। বর্গ কাকে বলা হয় সেটা হচ্ছে, দেখো, বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বর্গ বলা হয়। শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বলা হয় বর্গ। বর্গ কয়েক ধরনের হতে পারে, যেমন বিশেষ্য বর্গ। বিশেষ্য বর্গ কাকে বলা হয়? একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ গঠিত হয় বা তৈরি হয়। বিশেষ্য শব্দের আগে সম্বন্ধ পদ যুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। যেমন দেখো, রহিম, রহিম একটা বর্গ, বিশেষ্য পদ, তার জন্য এটা একটা বিশেষ্য বর্গ। আবার রহিম ও করিম, তো এটা দুইটা সম্বন্ধযুক্ত পদ দুইটা মিলে একটা বর্গ, ঠিক আছে। রহিম ও করিম এই পুরাটা কি বিশেষ্য নাম, যেহেতু তো নাম থাকলে কি বিশেষ্য হয়, বৃষ্টিতে খেলছে, তো এই রহিম ও করিম একটা বিশেষ্য বর্গ। মোল্লাবাড়ির কায়সার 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 ভালো একটা চাকরি পেয়েছে, এই মোল্লাবাড়ির কায়সার সম্বন্ধযুক্ত পদ, তাই না? তো মোল্লাবাড়ির কায়সার, কায়সার একজনের নাম, মোল্লাবাড়ির কায়সার, মোল্লাবাড়ির সম্বন্ধযুক্ত পদ, তো এই পুরোটা মিলে একটা বিশেষ্য বর্গ। বিশেষণ মানে কি? বিশেষণ জাতীয় শব্দের বিশেষণ মানে কি? দোষ, গুণ এগুলো বোঝায়। যেমন নীল শার্ট পরা মেয়েটি কবিতায় কবিতার বই পড়ছে, তো নীল শার্ট পরা, এই যে নীল শার্ট পরা, তো নীল বলতে কি শার্টের রং বোঝাচ্ছে, দোষ গুণ এরকম রং এরকম বোঝাচ্ছে, তার মানে বিশেষণ, এটা বিশেষণ বর্গ হবে। আমরা আমটা, আমটা দেখতে ভারী সুন্দর, এই যে ভারী সুন্দর, খুবই সুন্দর, এটা কি দোষ গুণ, তাহলে এটা একটা বিশেষণ বর্গ। ক্রিয়া বিশেষণ মানে কি? যে শব্দ গুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে, মানে ক্রিয়ার ভাব প্রকাশ করে, ঠিক আছে। যেমন সকাল আটটার সময়, সকাল আটটার সময় সে রওনা হলো, রওনা হলো কখন? সকাল আটটার সময়। ক্রিয়ার ভাব প্রকাশ, তো ক্রিয়ার যে একটা দোষ গুণ বা অবস্থান সময় এগুলো প্রকাশ করতেছে। আমার তিন নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়ালাম, তো এই তিন নাম্বার প্ল্যাটফর্ম এটা একটা বিশেষণ, ঠিক আছে, ক্রিয়া বিশেষণ, তো এইটা এজন্য এটা হচ্ছে ক্রিয়া ক্রিয়া বিশেষণ বর্গ। আবার ক্রিয়া বর্গ হতে পারে যেগুলো দ্বারা কাজ করা বোঝাচ্ছে, যেমন অস যেমন বাক্যের বিধেয় অংশের ক্রিয়া প্রায় ক্ষেত্রেই ক্রিয়া বর্গ হয়। যেমন অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলছে, এই যে এগিয়ে চলছে এটা একটা ক্রিয়া বর্গ। সে লিখছে আর হাসছে, এই লিখছে আর হাসছে এটা একটা কি ক্রিয়াপদ, ক্রিয়াবর্গ হবে এটা। এখন আমাদের যেটা করতে হবে, বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, এগুলো কোন ধরনের বর্গ, মানে বিশেষণ নাকি হচ্ছে ক্রিয়া বিশেষণ নাকি হচ্ছে সেগুলো বিশেষ্য বর্গ, সেগুলো আমাদের চিহ্নিত করতে হবে। যেমন আমার মামা পড়ছে আর লিখছে, তো পড়ছে আর লিখছে এটা কি ক্রিয়া। তো আমরা বাকিগুলো পূরণ করবো এখন। দেখো এখানে আমরা ছক আকারে এগুলোকে উপস্থাপন করলাম, যেমন আমার মামা পড়ছে আর লিখছে, এখানে এই যে পড়ছে এবং লিখছে, পড়ছে এবং লিখছে এটা হচ্ছে ক্রিয়াবর্গ। তারপরে সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেলেন, এই যে চলে গেলেন ক্রিয়া, কাজ করলেন, এটা ক্রিয়াবর্গ। তারপর বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, তো বিদ্যালয় সংস্কারের কাজ, তো এটা কি বিশেষ্য বর্গ, যেহেতু বিদ্যালয় বোঝাচ্ছে। অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত আটটা বারোটা বেজে গেল, সরি বাড়িতে ফিরতে ক্রিয়া ক্রিয়া ক্রিয়াবর্গ, বাড়িতে ফিরতে, তাই না, এটা কাজ বোঝাচ্ছে। এক নম্বর কাউন্টার, এটা কি ক্রিয়া বিশেষণ বর্গ, এটা টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে। তারপরে ঘুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, এখানে বিশেষণ বর্গ। রাকিব ও তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে এসেছে, এখানে রাকিব এবং তনয় এটা হচ্ছে বিশেষ্য বর্গ। তারপরে আমি সকাল থেকে বসে আছি, সকাল থেকে বসে আছি, এটা কি হবে ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, তো খেয়ে আর ঘুমিয়ে কি ক্রিয়া বিশেষণ বর্গ এটা। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাস বাসে কি পড়লো, বাসে পড়লো, বসে পড়লো, সরি বসে বসে পড়লো, বসে পড়লো এটা কি হবে ক্রিয়া বর্গ হবে। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, তো এটা কি হবে ক্রিয়া বিশেষণ বর্গ হবে। আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে, আমাদের ক্লাসের ছেলেরা, তাহলে কি বিশেষ্য বর্গ এটা, মানে ছেলেদেরকে বোঝাচ্ছে, বিশেষ্য সর্ব বিশেষ্য পদ যেহেতু আমাদের ক্লাসের ছেলেরা, এজন্য এটা হবে বিশেষ্য বর্গ, ঠিক আছে। এইভাবে আমরা এই যে এই এখান থেকে আমাদের নিচের বাক্যগুলো থেকে বর্গগুলোকে চিহ্নিত করতে বলা হয়েছে, আমরা সেই বাক্যগুলো থেকে বাক্যগুলো থেকে বর্গগুলোকে চিহ্নিত করলাম, কোন কোন বর্গগুলো কি কি সেটা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় পরিচ্ছেদ শব্দের অর্থ প্রতিশব্দ এখান থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। প্রতিদিন সন্ধ্যা সাতটায় লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করো, একদম ফ্রি লাইভ ক্লাস। লাইভ ক্লাসটা হয় এই আমাদের ইউটিউব চ্যানেলেই। যখন সাতটা বাজবে তুমি যদি ক্লাসটি করতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ যে অপশন রয়েছে ওখানে আসবা, আসলেই ক্লাসটা করতে পারবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।